আজকাল একলা হলেই একটা মিনিবাসের চাকা মাথার মধ্যে বনবন ঘুরতে থাকে। ছটা দশ, ডালহৌসি থেকে শিয়ালদা। কন্ডাক্টরের বাজখাই চিৎকার, সেন্ট্রাল, সেন্ট্রাল। হঠাৎ একটা যান্ত্রিক ঝাঁকুনি, একটা ধাতব শব্দে দলা পাকিয়ে যায় আমার মাথার মধ্যবয়সী ঘিলু। ছিটকে পড়া বাইফোকালের আড়ালেও আমি স্পষ্ট দেখতে পাই রক্তে ভেসে যাচ্ছে একটা কি ভীষণ পরিচিত মুখ। অসহ্য যন্ত্রণায় কানে হাত চেপে তলপেটে লাথি খাওয়া নেড়ি কুকুরের মতো চিৎকার করে উঠি, নীলা! মা ছুটে আসেন, ছোটকা আসে, মণিমা আসে। ছোট্ট টুবলুটা পাঁচ বাই সাত বিছানার দখল আঁকড়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। ইদানিং ডক্টরের আনাগোনা বেড়েছে বাড়িতে। ঘরের আনাচে কানাচে কান পাতলেই শুনতে পাই আমার অ্যালজাইমা হয়েছে, আমি নাকি ভুলে গেছি আমার অতীত। একসময় আমার একুশ সেলাই মাথায় স্মৃতি বলে নাকি কিছুই অবশিষ্ট থাকবে না। অথচ পৃথিবীর সমস্ত বিজ্ঞান মিথ্যে প্রমাণিত করে আমি ভুলতে পারি না নীলাকে। আমি ভুলতে পারি না বাসের প্লাস্টিক হাতলে আমার হাতের উপর নীলার হাত, আমার বুকে ঝুঁকে পড়া ওর নিঃশ্বাস, ওর সুগন্ধি রুমাল, লিপস্টিকের দাগ, ওর আনমানা পাখির মতো চোখ। যারা জানে নীলা আর নেই, কোথাও নেই, তারা কখনো জানতেই পারেনি নীলা কি বিচ্ছিরিভাবে ছড়িয়ে আছে আমার একুশ সেলাই মাথায়, বুকে, ঠোঁটে, হাতে।